জামিয়া রহমানিয়া মাদ্রাসার উন্নতি প্রকল্পে বিরাট ধর্মসভা ও জলসার আয়োজন করা হয়েছিল। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের 10 নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতের রঘুনাথপুর এলাকায় মালগাঁও এবং রঘুনাথপুর এলাকাবাসীদের উদ্যোগে মাদ্রাসার পাশের ময়দানে জলসার আয়োজন করা হয়।
জলসা করার উদ্দেশ্য মূলত এটা তো ধর্মীয় জলসা, প্রতিবারই এটা জলসা আমাদের হয়। এই জলসা আমাদের ঐতিহ্যবাহী জলসা, 100 বছরের পুরোনা জলসা, মাদ্রাসার উন্নতি কল্পে আমাদের জলসা করানো হয়। আর তারপরে মূলত এইবার আমরা আমাদের বিশেষ একটা আকর্ষণীয় আর কি, মানে আমরা একটা 2.5 বিঘা জমি খরিদ করলাম, যার মূল্য 25 লাখ টাকা।
এই জলসাতে প্রধান বক্তা হিসাবে কে উপস্থিত রয়েছেন?
আমাদের এই জলসা প্রধান বক্তা উপস্থিত আছেন মৌলানা সোলাইমান সালাফি নদিয়া। দ্বিতীয় বক্তা আমাদের আছেন মৌলানা আবু ওবায়দা, উত্তর 24 পরগনা থেকে আসছেন। আরও আমাদের অনেক বক্তা আছে, এই দুটোই প্রধান বক্তা। জলসা এখানে আমাদের একটা সুনাম আছে, প্রত্যেকবারই আমাদের এখানে ভালো জলসা হয়।
কাদের উদ্যোগে জলসাটা হচ্ছে?
এই জলসা আমাদের অত্র এলাকার গ্রামবাসী, মালকা রঘুনাথপুর জামিয়া রহমানিয়া মাদ্রাসার উন্নতি প্রকল্পে আমাদের এই জলসা হয়। আমাদের অত্র এলাকার যুবক বিন্দুরাই সহযোগিতা করে।
কিরকম মানুষ জমায়েত হয় না আপনারা?
জমায়েত এখানে প্রচুর মানুষ হয়। বললাম তো, এটা ঐতিহ্যবাহী আমাদের জলসা, 100 বছরের পুরোনো জলসা আমাদের।
মেলারও আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, জলসা মেলা বলতে মেলা তো এটা তো মেলার কোনো মেলা তো হয় না, কিছু দোকান পাশে তো আসবে, দোকান টোকান কিছু আসবে, ওরকম মেলার কোনো ব্যাপার নেই এখানে।
আমাদের উন্নতিকল্পে দীর্ঘ 100 বছরের পুরানা মাদ্রাসা, সেই পুরানা মাদ্রাসা পরিকাঠামো সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিল। ইসলাম দরদি ভাই, দাদা, মামি, পিসি, কাকা, কাকিমা, দলবল জাতিভেদের নির্বিশেষে সকলের সহযোগিতা নিয়ে আমরা মাদ্রাসার পরিকাঠামো সম্পূর্ণরূপে প্রথম ধাপের কাজ সম্পন্ন করে আছি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে মাদ্রাসার বাচ্চাদের খেলার মাঠ, জানাজার নামাজ, জালসা করার জন্য বিভিন্নভাবে ব্যবহার করার জন্য 84 শতক জমি ক্রয় করিয়াছি, মূল্য 25,47,727 টাকা। এ অবধি 20 লাখ টাকা পেমেন্ট করিয়াছি, বাকি হয় 5,47,727 টাকা বাকি রয়েছে। আমাদের কমিটির কাছে এ অবধি 4,56,000 টাকা ক্যাশ রয়ে আছে। এখন আমাদের রেজিস্ট্রির জমি টাকা 91,727 টাকা ঘাটতি রয়ে আছে। আমরা একটা উন্নয়ন জন্য আমাদের পরিকাঠামোর জায়গার পরিকাঠামো ঘাটতি ছিল, সেই উদ্দেশ্যে আমরা এক বছর যাবৎ এটা নিয়ে একটা পরিকল্পনা করে এগিয়েছিলাম, তার জন্য জালসাটা করা হয়েছে।
মালগাঁও রঘুনাথপুর জামিয়া হেদায়তুল কোরআন যে
জামিয়া রহমানিয়া মাদ্রাসা,
জামিয়া রহমানিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার উন্নতিকল্পে এবং এই মাদ্রাসায় একটা জমি ক্রয় করা হয়েছে, 3 বিঘা জমি, এই উপলক্ষে এই jalsa করা হলো।
জন্য এই বছরও আমরা মাদ্রাসার উন্নতির জন্য jalsa করলাম 19-20 ফেব্রুয়ারি। এই মাদ্রাসার jalsa 6-7 ফাল্গুন। আমাদের উদ্দেশ্য হচ্ছে একমাত্র মাদ্রাসার উন্নতির জন্য। আমাদের এখানে দেশ বিদেশের অনেক ছেলে মেয়ে লেখাপড়া করে, তাই শিক্ষা অর্জনের জন্য আমরা এই প্রতিষ্ঠান করেছি। বহু পরিশ্রম করে, কষ্ট করে, মানুষ সাহায্য সহযোগিতা করে, তাই এই বছরও আমরা এই jalsa অনুষ্ঠিত করেছি। আপনারা এই মাদ্রাসার দিকে সকলেই লক্ষ্য রাখবেন, কেননা আমাদের এই জালসাতে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন জনাব মৌলানা সুলাইমান সালাফি সাহেব নদিয়া। দ্বিতীয় বক্তা উপস্থিত ছিলেন জনাব মৌলানা আবু ওবায়দা চতুর্বেদী সাহেব, দক্ষিণ 24 পরগনা। তৃতীয় বক্তা হিসাবে উপস্থিত ছিলেন জনাব মৌলানা হাবিবুল্লাহ নব মুসলিম, সাগরদিঘি, মুর্শিদাবাদ। এছাড়া আরও দেশস্থ ওলামাই কেরামগণ উপস্থিত ছিলেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা গরিব বড়লোক সবাই লেখাপড়া করে, গ্রামের লোক, আশেপাশের লোক সাহায্য সহযোগিতা করে আমরা এই মাদ্রাসার জন্য, উন্নতির জন্য আমরা সকলেই কাজ করছি। আমাদের এই মাদ্রাসার এবারে আমরা 84 শতক জায়গা আমরা কিনেছি মাদ্রাসার উন্নতির জন্য। আমাদের বাৎসরিক জালসার অসুবিধা হচ্ছিল, তাই আমরা জনসাধারণ সবাই মিলে আমরা চাঁদা দিয়ে এই মাদ্রাসার জমিটা আমরা কিনেছি। আমাদের লক্ষ্য হচ্ছে <clears throat> একমাত্র যে এখানে আসে গরিব ইয়াতিম, এই যে ছেলেরা লেখাপড়া করবে, মেয়েরা লেখাপড়া করবে, আমরা তাতে যেন কিছু পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে দেন। আল্লাহ কোরআন পাকে বলেছেন, লাইসালিল ইনসান ইল্লা মা সাআ। আল্লাহ বলেছেন, তোমরা চেষ্টা করো, আমি তোমাদেরকে অবশ্যই দিব। তাই ভাই বাবাজিরা, আমরা চেষ্টাতে আছি যেন এই মাদ্রাসা বিশাল আকারের হয়, যেন আপনারা সাহায্য করবেন, সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য আমরা দোয়া করব।
আল্লাহ নবী বলেছেন, আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, সব চাইতে ওই ব্যক্তি ভালো যেই ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তি হলো সব চাইতে ভালো। তাই জনসাধারণ সকলের কাছে আমার আবেদন নিবেদন যে আপনারা সবাই লক্ষ্য রাখবেন, এই মাদ্রাসার জন্য আপনারা দান করবেন, সহযোগিতা করবেন, লক্ষ্য রাখবেন। কেননা আমাদের এখানে কোনো অন্য ফান্ড নাই। আপনারা কালেকশন দিয়ে ইনশাআল্লাহ আপনারা মাদ্রাসার দিকে আপনারা লক্ষ্য রাখবেন, যেন আমরা ভালোভাবে ছেলে মেয়েদেরকে এই প্রতিষ্ঠানে যেন আমরা শিক্ষা দিতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলেই বলুন আমিন। তাই ইসলাম দরদি, কালেমা দরদি ভাই ও বাবাজিদেরকে বলবো যে আমরা যেন এই কোরআন আমরা নিজে যেন শিক্ষা অর্জন করতে পারি এবং বিভিন্ন মানুষকে আমরা যেন শিক্ষা দিতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য বিষয় সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম মৌলানা সামিদুর রহমান।
আপনি মাদ্রাসার কোন পদে আছেন?
আমি মাদ্রাসার হেড মৌলানা। আমি বাচ্চাদেরকে শিক্ষা দিই এবং গ্রামের মানুষের সঙ্গে ভালোভাবে আমি চলি, যেন আমার এই মাদ্রাসা ডেভেলপ করে বছরে বছর যেন এই মাদ্রাসা যেন উন্নতি হয়, ছেলে মেয়েদের যেন লেখাপড়া ভালো হয়। আমাদের ছাত্ররা বিভিন্ন জায়গায় এই মাদ্রাসাতে পড়াশোনা করে বিভিন্ন জায়গায় গিয়ে তারা বক্তব্য করে মাদ্রাসা চালায়। হ্যাঁ, এটা আমাদের উদ্দেশ্য, যেন ছেলে মেয়েদের দিনের দিন যেন উন্নতি হয়, ওই জন্য আমরা এই কাজ করছি।